হ্যাঁ, पहली एंट्री इतना बवाल नहीं करता जितना दूसरी एंट्री पर करता है। গোটা দেশ জুড়ে Pushpa টুর ঝড় অবশ্য সেটা প্রমাণ করে দিয়েছে। তাই আসুন আজ এক সাধারণ মেয়ে থেকে Rashmika Mandanna ন্যাশনাল ক্রাশ হয়ে ওঠার গল্পটা শুনি। উনিশশো ছিয়ানব্বই সালে কর্ণাটকের জন্ম Rashmika র। Rashmika র বাবা মদন মান্দানা একজন ব্যবসায়ী এবং মা সুমন মান্দানা একজন গৃহবধূ। সচ্ছল পরিবারে বড় হওয়া Rashmika ছোটবেলা থেকেই হাসি খুশি। তবে ছোটবেলা থেকেই অভিনয় জগতের প্রতি ভালোবাসা থাকলেও Rashmika র বাবা স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, পড়াশোনা শেষ না করে সিনেমা জগতে পা রাখা চলবে না। তাই বাবার কড়া শাসনে বড় হওয়া Rashmika ইউনিভার্সিটি পড়ার সময় থেকেই ছোটোখাটো মডেলিং এবং বিজ্ঞাপনের কাজ করার অফার পেলেও ফিরিয়ে দিয়েছেন। কিন্তু প্রতিভা কখনোই চেপে রাখা যায় না, আর সেটাই হয়েছিল Rashmika র জীবনে। দু হাজার আঠারো সালে ক্লিন অ্যান্ড ক্লিয়ার আয়োজিত ফেস ফ্রেম অ্যাওয়ার্ডের প্রতিযোগিতায় লাখ লাখ মেয়েকে পিছনে ফেলে অ্যাওয়ার্ড জিতে নিয়েছিলেন Rashmika. সেই শুরু, আর পিছনে ফিরে।